আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা ধরলো পাগল, জিনে ধরাম। নবীকে বলল পাগল, নবীকে বলল জিনে ধরাম, জাদুকর বলে বিভিন্ন ধরনের গালি দিলাম। আবু লাহাব পাথর উঠালেন আর বললেন তাব্বা লাকা ইয়া মুহাম্মদ বলে তিনি পাথর যখন মারলেন, আমার নবীজির সুন্দর চেহারার কপালের বাম দিকে লেগে রক্তক্ষরণ হয়, রক্তগুলা নিচের দিকে চলে যায়। নবীজি একটু দুর্বল হয়ে গেছেন। এমন সময় দেখা গেল ইসলামের প্রাথমিক যুগের ঘটনা। একজন সাহাবী 2 দিন পূর্বে ইসলাম কবুল করেছেন, নব মুসলিম, নাম ছিল তার আবুল হালা। দৌড় মেরে রসুলের সামনে দাঁড়ায় গেল, বুকটা পেতে দিল। আমি আবুল হালা থাকতে আমার নবীজির গায়ে পাথর মারবে, এটা বরদাস্ত করতে পারবো না। আবুল লাহাব পাথর মেরেছেন, নবীর কপাল কেটে রক্তগুলো ঝরে যায়। আবু জেহেল একটা পাথর উঠালাম, আবুল হালার সামনে দুটি হাত টান টান করে বুকটা পেতে দিয়ে বললেন, আবু জাহেল, আমি জীবন থাকতে আমার নবীর গায়ে দ্বিতীয় পাথর লাগতে দিব না। আবুল হালা দাঁড়িয়ে পড়লাম। আবু জেহেল একটা পাথর মেরেছে, পাথর এসে আবুল হালার বুকের উপর লেগে গেল। উতবার একটা পাথর তুলে ছড়ে মারল, এ পাথরটি এসে আবার আবুল হালার বুকের উপর লেগে গেল। 3 নম্বর সাইবা আর একটা পাথর উঠে তিনি নিক্ষেপ করলেন, তিনটি পাথর এসে আবুল হালার বুকের উপর লেগে গেছে। বুকের পাঁজর, বুকের হাড্ডি ভেঙে ভিতরে বসে যায়। আবুল হালা একটু দুর্বল হয়ে গেল। হঠাৎ করে দেখা গেল একজন কাফির ওজনের একটা পাথর নিয়ে আবুল হালার মাথার উপর যখন ফেলে দিল, আবুল হালার মাথার উপর পাথর লেগেছে, মাথার খুলি উল্টে গেলাম, মগজগুলা বের হয়ে গেল। সাফা পাহাড়ের নিচে আবুল হালা তিনি পড়ে গেছেন, অজ্ঞান হয়ে পড়ে আছেন। একদিকে রক্তক্ষরণ হয়, মাথার মগজগুলা বের হয়ে গেল। আবু বকর ওমর ছুটে এলেন, আবুল হালাকে উঁচু করে ধরলেন, কাবার চত্বরে হাজির করা হলো। আবুল হালা কাবার চত্বরে পড়ে আছি, কখনো হুশ কখনো বেহুশ। নবীজি দৃশ্য দেখে সহ্য করতে পারলেন না। হারে, নবমুসলিম 2 দিন পূর্বে ইসলাম কবুল করলো, কাফেররা আমাকে পাথর মারে, নিজের বুকটা পেতে দিয়ে সব পাথরগুলো তিনি তার শরীরে নিয়ে নিল। আমার নবীজি দুটি হাত তুললেন, আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আমার সাহাবী আবুল হালাকে তুমি শহীদের দরজা দিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার সাহাবী আবুল হালাকে শহীদের দরজা দিয়ে দাও।
নবীজি দোয়া করছেন, আবুল হালার কানের মধ্যে আওয়াজ ঢুকে গেছে। তিনি রসুলের দিকে তাকালেন, দুর্বল হয়ে গেছে, ঠিক মতো কথা বলতে পারে না। হুজুরকে একটু ইশারা করলেন। নবীজি মনে মনে ভেবেছেন আবুল হালা কিছু বলবে, আমার প্রাণের সাহাবী কখনো হুশ কখনো বেহুশ। আবুল হালার মুখের সেই নবীজির কান মুবারক লাগিয়ে দিলেন। দেখলেন আবুল হালা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলতে কিছুই বুঝতাম না, রসুল বুঝতে পারতাম না, কত যে অপরাধ করেছি, ইসলাম কবুল করলাম। হুজুর আমি চাইলাম বাকিটি জীবন কি আপনার পিছনে থেকে আমার বাকি জীবনটা কাটায় দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শহীদের জন্য আপনি দোয়া করছেন, আমি খুশি হলাম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে বড় বলো না, বাল আহিয়া, বরং তারা জিন্দা। আমার ভাইরা, যারা শহীদ হয়, এই শহীদদের মর্যাদা এত বেশি, বলতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে তাদের তো দেরি হয় না। জোরে বলো সুবহানাল্লাহ। নবীজি বলেন, শহীদ যারা হয়, শহীদের যন্ত্রণা তেমন কিছু নয়, শহীদের যন্ত্রণা চিমটি কাটার চাইতে খুবই কম। জোরে বল সুবহানাল্লাহ। আমার নবীজি বলছেন, আল্লাহ আমার সাহাবী আবুল হালাকে তুমি শহীদের দরজা দাও। আবুল হালাকে দেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম বাকি জীবনকে আপনার সাথে থেকে জীবনটা কাটিয়ে দিব, কিন্তু আমার মন বলছে আর আমি থাকবো না এই মুহূর্তে। জান্নাতের সুঘ্রাণ আমি আবুল হালার নাকের মধ্যে এসেছি, হুজুর তাই নয়, আমি আবুল হালার জান্নাতের নাজ নিয়ামত গোলা দেখতে পাই। জোরে বলো সুবহানাল্লাহ। আমি জান্নাতের নাজ নিয়ামত দেখছি, জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে আমি আর বাঁচবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করুন, আমার রব আমার আল্লাহ যেন আমাকে এমন একটা জান্নাত দেন যেই জান্নাতের মধ্যে বসে নবী গো আমি যেন আপনার খেদমতটা করতে পারি।
সুবহান। হুজুর, এমন একটা জান্নাত যেন আমি পাই, যে জান্নাতে গিয়া যেন আমি আপনার খেদমত করতে পারি। সুবহান। নবী আবার হাত তুলে, আল্লাহ, আমার সাহাবী আবুল হেলাকে তুমি এমন একটি জান্নাত দাও, যে জান্নাতের মধ্যে সর্বদা আমি রসুলের সহিত আবুল হালা যেন সাক্ষাৎ হয়ে যায়। জোরে বলুন সুবহান।